প্রিয় দর্শক শ্রোতা, কৃষি চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে সুপারি সংরক্ষণ বা মজুদ ব্যবস্থাপনা নিয়ে। আমাদের দেশে সুপারি পানের সাথে সুপারি একটা অন্যতম উপাদান, পান খেতে সুপারি লাগে। আর এই সুপারিটা সিজনাল, সারা বছরই কাঁচা সুপারি কম বেশি পাওয়া যায়, কিন্তু সুপারি একটা সিজন থাকে, সেই সিজনের পরে কাঁচা সুপারির দামটা বেড়ে যায়, বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় না। যে সময় সিজন, এই সিজনে ব্যবসায়ীরা যেটা করে, সুপারিটা সংরক্ষণ করে 1.5 মাস 2 মাসের জন্য। যখন বাজারে কাঁচা সুপারি অ্যাভেলেবল থাকে না, তখন সেই সংরক্ষণ করা সুপারি আবার বাজারজাত করে। এটা ভেজা অবস্থায় অনেক সময় পাওয়া যায় এবং কিছু কিছু ক্ষেত্রে এটা সুপারি শুকায়, সেটা কুচি কুচি করে শুকনা সুপারি পাওয়া যায়। আজকে আমি দেখাচ্ছি আসলে সুপারি ভেজা অবস্থায় কিভাবে সংরক্ষণ করা যায়। অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে এখানে দেখা যাচ্ছে একদম সনাতন একটা দেশীয় পদ্ধতি, যেখানে মাটির নিচে বায়ু রুদ্ধ অবস্থায় এয়ারটাইট অবস্থায় সুপারিটা সংরক্ষণ করা হবে। এখানে যিনি সুপারির ব্যবসায়ী আছে হাবিব ভাই, তার সাথে কথা বলে বিস্তারিত আমরা জানবো কিভাবে এটা করা হয়। তো যারা সুপারি সংরক্ষণ করতে চান বা সুপারি যারা সংরক্ষণ করেন, আজকের ভিডিওটা দেখলে আরো খুঁটিনাটি কিছু তথ্য আপনারা জেনে যাবেন। এনার এখানে মাটির নিচে রাখা, পাশাপাশি ওনার এখানে হাউজ আছে, তারপরে মাটির হাঁড়িতে রাখে, সমস্ত বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা একটু লম্বা হবে, পুরো ভিডিওর সাথে থাকুন।
তো একটু কথা বলে নিচ্ছি কিভাবে সুপারি তিনি সংরক্ষণ করেন, কতদিন করেন, পদ্ধতিটা সম্পর্কে একটু জেনে নেব। কয়টা পদ্ধতি আছে টোটাল?
অনেক রকমের আছে, মানে সুপারি পলিথিনের বস্তায় রাখা যায়, পানিতে রাখা যায়, মাটির নিচে রাখা যায়, অনেক পদ্ধতি আছে। তারপরে মশকা করা যায়।
মশকা কোনটা?
মশকা হলো গিয়া ফ্লোরের পর ঢালে রাখা লাগে।
আচ্ছা, যেটা শুকনা যেটা দেখা যায় বাজারে ওইটা কি?
শুকনা তো শুকনাই, ওটা গাছের থেকে পাইলে লাস্ট রোদে শুকানো হয়, সেটাই শুকনা বলে।
আচ্ছা, এই যে মাটির নিচে যেটা দিচ্ছেন এইটা সবচেয়ে সুবিধা, বা যেটা হাউস দেখলাম আপনার?
মানে হাউজেরটাই সবচেয়ে বেটার।
আচ্ছা
এটা হলো গিয়া এখন ওই হাউজেরটা বেশি দিন রাখা যায় না, পানির সুপারি 2 মাস রাখলে হয়, এটা 3 মাস রাখা যায়, এই জন্য এই পদ্ধতি রাখা।
আচ্ছা, এটা 3 মাস আর হাউজে রাখা যায় 2 মাস।
2 মাস রাখা যায় পানি।
এখানে যে আমি পুরো প্রসেসটা যদি একটু বলেন কিভাবে এটা রাখতে হবে।
এটা মাটি গর্ত করে এই সুপারিটা ছোট বস্তা করে দিলে পরে উঠানো নামানো সুবিধা হয়। আর হলো গিয়া সুপারিটা বেশি জিনিস এক জায়গায় থাকলে পরে ওই জিনিসটা নষ্ট বেশি হয়। আর পলিথিন করা আছে, কিন্তু এখানে দেওয়া আসলে বস্তা,
আচ্ছা, এটাকে বাজারে যেটা ভেজা সুপারি পাওয়া যায় এইটাই মূলত সে ভেজাটা।
ওই ভেজা সুপারি, সেই সুপারি না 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 না
এর মধ্যে এমনিতে কোনো মেডিসিন দিতে হয় না, কোনো কিছু দিতে হবে না, শুধু বাতাসটা যাতে না ঢোকে এটা নিশ্চিত করতে হবে।
না যায়, সেই জন্য বাতাস থাকলে সুপারি অল্প ছোট্ট জিনিস ওই লোকে শুকে যাবে, শুকে গেলে পরে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
এই যার কারণে বাতাসটা আটকানোর জন্য এই পদ্ধতি।
আচ্ছা, যখন উঠাবেন তখন তো সবগুলো একবারে উঠায় ফেলতে হবে।
হ্যাঁ, সবগুলো একবারে উঠাতে হবে।
আচ্ছা, আপনি সুপারি কেনেন কোত্থেকে?
বিভিন্ন জায়গায়, নাটোর, কুড়িগ্রাম, এখন বর্তমানে এই দুই জায়গা বিক্রি স্থানীয় জায়গায়
আচ্ছা, আর বিক্রি করেন কোথায়? স্থানীয়ভাবে। তা আপনার যে হাউস আছে, হাউস এবং কিছু মাটির হাঁড়ি দেখলাম, এইগুলো একটু দেখি।
আছে। হাউসে এখনো সুপারি যায় নাই, হাউসে যাওয়া দেরি আছে। এটা কিছু না, এটা এখানে সুপারি ঢেলে দিয়ে পানি দিয়ে উপরে চাপ দিয়ে রাখলে সুপারিটা ভালো থাকে। এটা বৈশাখ মাসের 20 তারিখে রাখবো, জ্যৈষ্ঠী আষাঢ় মাসের 10 তারিখে মাল উঠানো দরকার। এই 2 মাসের মধ্যে মাল বিক্রি হয়ে যায়।
তাহলে এটা একদম সিমেন্ট এবং ইট দিয়ে ঢালাই করে মানে হাউস করে ফেলছেন।
ঢালাই করে হাউস করে
যদি হাউসটা এখনো শুরু করা হয় নাই,
না, এটা বৈশাখ মাসের 20 তারিখে, আজ হলো গিয়া বৈশাখের 2 তারিখ, আর 18 দিন পরে এখানে মাল ঢুকবে।
তা হাউসে মূলত পানির মধ্যে রাখেন, আর ওখানে মাটির নিচে কোনো পানির কারবার নাই।
হ্যাঁ,
আর এখানে পানির মধ্যে বস্তা ধরে এটা ছেড়ে দেবেন, বস্তাটা শুধু পানির নিচে ডুবাই রাখবেন যেন কোনো বাতাস না ঢোকে।
পানি খাবে দুবাই না,
ওকে, এই পদ্ধতিতে 2 মাস রাখা যাবে।
2 মাস
আচ্ছা, আপনার যে হাঁড়িগুলো আছে একটু হাঁড়িগুলো দেখি।
এরাই পানি নেই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এখানে কতদিন রাখা?
এটা অনেক দিন, এটা 4-5 মাস রাখা যায়।
এর মধ্যে কি পানি দিছিলেন?
না না, এখানে কিচ্ছু দেওয়া হয় না। আমি দেওয়া হয় কিন্তু আমি দেই না,
পানি, আচ্ছা, পানি ছাড়াই এর মধ্যে শুধু সুপারি দিয়ে মুখটা আটকায় দিলেই।
আটকায় দিলেই হয়ে যায়, এরকমই থাকে।